এই তো আবার এসেছে আষাঢ়, শ্রাবণও আসবে। কোচিং পড়তে যাওয়ার মুখে এসে গেল বৃষ্টি। আসুক, আজ যেতেই হবে। ভিজে গেছিস যে, তুইও তো ভিজে গেছিস। আর কেউ আসেনি? স্যার কোথায়? মেয়েটা বলল। ছেলেটা কোনো উত্তর দিল না। গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের উপরে লিখল 293-এর 52। মেয়েটা আর চোখে ওই সংখ্যা দেখে নিল। স্যার এলেন। আসতে শুরু করলো ক্লাস 11-এর ব্যাচ। ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলেটরের সমস্যায়। মঙ্গলবারের পর আবার বৃহস্পতি। মেয়েটি এসেছে একটু আগেই। তার হাতে ডট পেন দিয়ে লেখা 299-এর 68 দেখালো ছেলেটিকে। অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার। ওদের আলাদা কথা হয় না তেমন কিছু, পড়ার কথা, আকাশের কথা। সকালে যা বৃষ্টি, বাবা! কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হৈ হৈ করে বাড়ি ফেরা। দুজনের সংখ্যা বিনিময় কখনো হাতের পাতায় কিংবা চক দিয়ে টেবিলে, কখনো অঙ্ক খাতায়। দুজন দুজনকে নতুন এক একটা সংখ্যা দেখানোর গোপন খেলা। ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকত, চোখ নামিয়ে নিত গার্লস কলেজের মেয়েটা। তারপর নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল, এই তোদের বাড়িতে গীতবিতান আছে অখণ্ড? আছে। জানিস, 284 পৃষ্ঠার 35 নম্বর গানটা আমি খুব ভালোবাসি। বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন, শম্পা, তমালি, অনিরুদ্ধরা। আর কোনো কথা হয়নি সেদিন। কি লেখা আছে গীতবিতানের 284 পৃষ্ঠায় 35 নম্বর গানে? ছেলেটা বাড়ি ফিরে বই খাতা ছুঁড়ে দিয়েই খুঁজেছিল গীতবিতান। ওই তো দিদির হারমোনিয়ামের উপরে রাখা আছে। গানটা হচ্ছে, ওগো কাঙাল আমারে কাঙাল করেছ, আরও কি তোমার চাই? আচ্ছা, শেষ লাইন, হায় আরও যদি চাও মোরে কিছু দাও, ফিরে আমি দেব তাই।
ফিরে দেবে? কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা তাকে ফিরিয়ে দেবে? সারা রাত পড়াশোনার ভান করে সে উল্টে গিয়েছিল গীতবিতানের পাতার পর পাতা, প্রায় 2500 গান। অল্প কয়েকটা গাওয়া হয়, যে গান চোখে পড়ে সেটাই মনে হয় চালিয়ে দেওয়া যাবে মেয়েটার গানের জবাবে। তারপর মন ঠিক করে ফেলল 293 পৃষ্ঠায় 52 নম্বর গান, 293-এর 52। এতেই বুঝতে পারবে ব্রিলিয়ান্ট মেয়েটা। আজি গোধূলি লগনে
এই বাদল গগনে,
তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গণি, সে আসিবে আমার মন বলে সারা বেলা। তারপর তো উত্তর দিল মেয়েটা 299-এর 68। দেখা যাক কোন গান। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে গোপনে। চলতে লাগলো আপনার গানের বই নিয়ে ওদের ওই সংখ্যার খেলা, আসলে চিঠি যা আপনি আগেই লিখে রেখেছেন, সুর দিয়ে রেখেছেন। ছেলেটা, ফিরে যাও কেন, ফিরে ফিরে যাও, বহিয়া বিফল বাসনা, চিরদিন আছো দূরে অজানার মতো, নিভৃত অচেনাপুরে, কাছে আসো তবু আসো না। মেয়েটার উত্তর, হে সখা বারতা পেয়েছি মনে মনে, তব নিঃশ্বাস পরশনে, এসেছ অদেখা বন্ধু দক্ষিণ সমীরণে। এরকম প্রতিদিন যতদিন না ওদের হাতেই ভেঙে যায় আপনার দেওয়া স্বর্গ খেলনা। এসে পড়ে উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স। মেয়েটা ডাক্তারি পড়তে বড় শহরে চলে যাওয়া, সংসার বাঁচানোর জন্য বাপ মরা ছেলেটার দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ। শেষ গানে মেয়েটা বলেছিল, অনেক কথা যাও যে বলে, কোন কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। উত্তরে ভেবেছিল ছেলেটা, আমার একটি কথা বাঁশি জানে, বাঁশি জানে। জানানো হয়নি আর।
এখনো এই পৃথিবীতে থাকে ওরা, দেখা হয় না ওদের। মাঝখানে বয়ে চলে আপনার কবিতার ছোট নদী, বাঁকে বাঁকে বয়ে চলে। ওদের মতো অজস্র ছেলেটা আর মেয়েটার আপনি যে বন্ধন, গানের বন্ধন, আপনি কিন্তু ওদেরই আজও। বলেছিলেন আপনার গান থাকবে। প্রশ্ন আসে মনে, এত আগে থেকে কি করে বুঝতে পেরেছিলেন আপনি? আপনার গান থেকে যাবে আমাদেরই প্রয়োজনে, থেকে যাবে আমাদের প্রেমে, আমাদের দুঃখে, আমাদের আনন্দ আর বিচ্ছেদে। আপনি শুধু 25শে বৈশাখ নয়, 22শে শ্রাবণও না, বাঙালির সকাল আজকেও শুরু হয় রেডিও বা টিভিতে আপনার গান দিয়ে। ছেলেটার মেয়েটার দেখা হয়নি অনেক দিন, তাদের যোগাযোগের সেতু ছিলেন আপনি। আপনার গানের ভিতর দিয়ে তারা যখন ছুঁয়ে দেখত নিজেদের, তখন দুলে উঠত গানের সেই সেতু। শান্তিনিকেতনের রাস্তায় রাস্তায় তাদের এখনো হয়তো দেখা যায়। ছেলেটা হয়তো বৈতালিকের তালে পা মিলিয়েছে বা অন্য সঙ্গীতের সঙ্গে কোনো বসন্ত উৎসবের সকালে। মেয়েটা কোনো শালপাতার ঠোঙা হাতে পৌষ মেলার ধুলোয় খোপায় তার কুর্চি ফুল। হ্যাঁ, এমন কি কখনো হতে পারে না ঠাকুর? আবার কখনো মুখোমুখি হয়ে গেল সেই ছেলেটা বা মেয়েটা, দুলে উঠল গানের সেই সেতু, দুটি চোখের তারায় তারায় ঘটে গেল অ্যাক্সিডেন্ট। শিলং পাহাড়ের বদলে এই শান্তিনিকেতনে চোখে তাদের অন্তহীন পথ বেরিয়ে আসবার আনন্দ। বন্দরের কাল শেষ, সংখ্যা বিনিময়ের খেলা ভেঙে গেছে, কিন্তু গলায় সুর আছে, তাদের হৃদয়ে আছেন আপনি। ওই যে দুজনে আবার গেয়ে উঠেছে একসঙ্গে, আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে। আপনার কি মনে পড়ে কিশোর রবির কাছে একদিন কি চেয়েছিল আন্না তারখাত? সেই চুম্বন, সেই চুম্বন থেকে গেছে আজও এই মুহূর্তেও।